তারপর শিমুলবাড়ির পর একটা বাঁক আসে আর মানুষের জীবন বদলে যায়। শিলিগুড়ির লোকরা বলতো কলকাতার লোকরা NjP-তে ট্রেন ঢুকলেই monkey টুপি পরে। আগে খুব রাগ হতো, এখন আমিও এসব বলে হাসাহাসি করি। আবহাওয়ার অনেক পরিবর্তন হয়েছে, তোমার প্রতি বাঙালির অনুভূতির এতটুকু পরিবর্তন হয়নি। দীপুদার তুমি কিন্তু বর্দা। রোহিণীর টোল পেরোলেই মানুষ বসের মুখ ভুলে যায়। তোমার চা বাগানের সবুজ আবার জেঠু জেঠিমাকে মনে করিয়ে দেয় সেই ৭০-এর দশকের হানিমুনের কথা। তারপর চা খেতে খেতে চলে আসে কার্শিয়াং। Dowhill এর ভূত নিয়ে চলে বিস্তর তর্ক বিতর্ক। ভূত কি আদৌ আছে? জানি না, কিন্তু তোমার প্রতি আমার অগাধ ভালোবাসা আছে। মেঘ আর কুয়াশার খেলা দেখতে সোনালী অফিসে দাদুকে এই নিয়ে তিনবার মারলো। স্বরূপ দুটো সনি রবি ওভার টাইম করছে শুধু তোমার জন্য। কি অহংকার হয় বলো তোমার মাঝে মধ্যে। চৌরাস্তা সোয়েটার, আস্তাবল, কেভেন্টার্সের ব্রেকফাস্ট, গ্লেনারিসের ডিনার, এসবের জন্যই তো বাঙালি বাঁচে। ম্যাল রোডে সকাল সকাল কাঞ্চুকে দেখেই তো আমরা বিচার করি কার কপাল কেমন। দেখা না পেলেও আমরা আশা ছাড়ি না। আবার সাশ্রয় জমিয়ে আরেকবার আসা। ৯ বছর ধরে এখন আমি তোমার শরীরের অলমোস্ট প্রতিটা ভাঁজ চিনি, তবু যেন রোজ নতুন কিছু আবিষ্কার করি। মানালি, সিমলা, স্পিতি কত এলো গেল, রানী তো একটাই থাকবে।
ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।